অগ্নিমূল্য ওষুধের দাম পয়লা এপ্রিল থেকে বৃদ্ধি পেল অতি গুরুত্বপূর্ণ অত্যাবশ্যকীয় সাতশো আটচল্লিশটি ওষুধের দাম। সেই তালিকা আছে প্যারাসিটামল, কাশি, সুগার, বাত, কৃমি, রক্তচাপ নিয়ন্ত্রণ, ঘুম, ভিটামিন, কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ ওষুধ থেকে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক্স সহ বিভিন্ন রোগের ট্যাবলেট ও ইনজেকশন। কার্ডিয়াক এবং অর্থোপেডিক ইমপ্লান্টের দামও বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি বেড়ে গেল হাঁপানি, এইডস, সিজোফ্রেনিয়ার মতো মানসিক সমস্যার একাধিক ওষুধের দাম। একই সঙ্গে বেড়ে গিয়েছে সর্পাঘাত ও মরফিনের মতো ক্যান্সার আক্রান্ত রোগীদের ব্যথানাশক ওষুধের দাম। বেড়েছে অসংখ্য অপরিহার্য স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিকের দাম। ফলে বড় সড় প্রভাব পড়তে চলেছে মানুষের দৈনন্দিন জীবনে। তবে এই নিয়ে কোনো প্রতিবাদ আন্দোলন কেন হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন তুলেছেন স্টকিস্টরা।
মাসে ওষুধের দাম বাড়ছে অল্প অল্প করে, যেটা মানুষও কিছু গুরুত্ব দিচ্ছে না, নিচ্ছে, খেতে হচ্ছে, কিনতে হচ্ছে, কোনো প্রতিবাদ নেই, কিছু নেই। আমরা আগে দেখেছি কিছু কোনো কিছু জিনিসের দাম বাড়লেই যে কোনো দিক থেকেই হোক গিয়ে একটা প্রতিবাদ মিছিলও বেরোতো, স্লোগান শুনতাম বিভিন্ন, কিন্তু এখন আর সেসব শোনা যায় না। দিব্যি এটা নিত্য মানে প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে লোকের। আর এটা খুব ভাইটাল একটা ব্যাপার যে মানুষের জীবন মৃত্যু নিয়ে ব্যাপার, এগুলো প্রবলেম আমাদেরও হচ্ছে। এগুলো কোম্পানির দেখা উচিত এবং সরকারও কিছু করা উচিত এগুলো এই ব্যাপার নিয়ে। তাদেরও কোনো মুখ দিয়ে কোনো উচ্চবাক্য নেই।
সরকারের আদার্স যে সংগঠনগুলো আছে তাদের আন্দোলন করা উচিত অনেক বেশিভাবে। আমরা তো সাধারণ লোকরা তো পার।
জানা যাচ্ছে প্যারাসিটামল দশ পাতা ট্যাবলেটের দাম বাইশ টাকা থেকে বেড়ে হলো উনচল্লিশ টাকা। বেড়েছে ডায়াবেটিসের জন্য ব্যবহৃত মেটফর্মিনের দাম। এক পাতা ওষুধের দাম একচল্লিশ টাকা থেকে বেড়ে হলো আটান্ন টাকা। বাড়ল হলিস্টিক ক্যান্সার কেয়ার ট্যাবলেটের দাম। ষাটটির দাম তেরোশো সাতান্ন টাকা থেকে বেড়ে হলো চোদ্দশো চল্লিশ টাকা। দু হাজার তেরো কেন্দ্রীয় ড্রাগ প্রাইস কন্ট্রোল অর্ডার ডিপিসিওর ষোলো দুই অনুচ্ছেদ মেনেই সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বৃদ্ধি করার জন্য ছাড়পত্র দেওয়া হচ্ছে। যদিও কেন্দ্রের এই সিদ্ধান্তে প্রতিবাদ করছে Bengal Chemist and Druggist Association B C D A. ওষুধের দাম বৃদ্ধিতে ক্রেতাদের পাশাপাশি সমস্যায় পড়তে চলেছেন বিক্রেতারাও।
তো কেনা সম্ভব নয়।
আপনি কি রেগুলার ওষুধ কেনেন?
না, রেগুলার কিনি না, মাঝে মাঝেই।
এটা কিসের?
আমাদের বিক্রি কমে যাবে, আমার কাছে কেন আসবে? তো তার হাতে ধরিয়ে দিচ্ছে, পেশেন্টের নাম ঠিকানা লিখে নিচ্ছে, বা আপনার বাড়িতে মাল পৌঁছে দেবো।
সব মিলিয়েই বলা যায় এই যে ওষুধের দাম দিনে দিনে বাড়ছে, তাতে যে প্রতিবাদ হচ্ছে না, তাতে যে মানুষ সচেতন হচ্ছে না, এ নিয়ে এই প্রশ্ন তুলছেন স্টকিস্ট মালিকরা।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অভিরূপা হাজরা ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.